ভাই আগুন জ্বালায় কি করতেছেন?
আগুন জ্বালায় আজকে দেখাবো আপনাদেরকে যে মানে আমি এই যে আগুন জ্বলা অবস্থায় এই পাইপ কেটে ফেলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগুন জ্বালায় আপনি পাইপ কেটে কি দেখাবেন?
মানে আগুন জ্বালানো অবস্থায় পাইপ কেটে ফেলবো, দেখবো যে আজকে অবস্থা কি হয়।
মানে এ তো বাস্ট হয়ে যাবে ভাই, বিস্ফোরণ হবে তো।
ভাই মানে বাষ্প হবে কিনা, বাস্ট হবে কিনা, বিস্ফোরণ হবে কিনা আপনি একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার চারিদিকের অবস্থাটা একটু দেখেন। আমি এর এত কিছুর মাঝখানে আমি যে পাইপটা কাটার সিদ্ধান্ত নিচ্ছি, আপনি ভাই রিস্ক মানে কি আপনি দেখেন, মানে কি করি এখন আজকে।
ভাই এ তো হ্যাঁ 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 মানে এ তো পুরা রিস্ক নিয়ে ফেলছেন। খাইছে রে, দেখি ভাই কি করবেন, আমি সেটাই আজকে দেখবো এবং দর্শকদেরকে দেখাবো।
মানে এই যে এই যে আগুন জ্বলছে দেখেন, এই যে কিন্তু এখানে কিন্তু আগুন জ্বলছে দেখেন,
হ্যাঁ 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 আচ্ছা, এই যে দেখেন পুরো আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে।
এই যে পুরো কিন্তু আগুন জ্বলছে দাউ দাউ করে, এর মাঝখানে কিন্তু আমি পাইপটা কেটে ফেলবো।
ওকে, হুম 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 আচ্ছা দেখি বিস্ফোরণ হয় নাকি ভাই, আমি একটু দূরে সরি। হ্যাঁ
মানে বিস্ফোরণ হয় কিনা দেখবেন। তার আগে বলে দিই সুপারস্টার ব্র্যান্ড, যারা কিন্তু সুপারস্টার ব্র্যান্ড সম্পর্কে জানেন, বাংলাদেশের একমাত্র মানে এই যে রেগুলেটর, সেফটি সেন্সর রেগুলেটর, যেগুলোতে এবার কিন্তু আরও প্রযুক্তি সহকারে আসে আসছে এবং আপনার আরও প্রযুক্তি সহকারে আসছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে এটা সেফটি সেন্সর রেগুলেটর।
এবং দেখেন এটা স্টিলের এবং আপনার হচ্ছে মিটার সহ।
আচ্ছা, এ তো মিটার ভাই। আচ্ছা,
অন্যান্যগুলো দেখবেন মিটার আছে কিন্তু প্লাস্টিকের, এরকম দিলে ঘোরে, এই জায়গায় প্লাস্টিকের, মানে আপনার অ্যাকুরেট কাজ দেখায় না, যে কতটুকু আছে ওইটা দেখায় না, ওরা একটা আনুমানিক দেখায়, ফুল শেষ এরকম।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
কিন্তু এখানে আপনি যতটুকু আছে পুরো ওয়েটটা দেখতে পারবেন।
হুম আচ্ছা ওকে, মানে এটার মধ্যে দেখাও যাবে এরকম সিস্টেম, মিটারওয়ালা।
জি জি,
আর এখানে আগুন জ্বালানো, আগুন জ্বালানো অবস্থায় নাকি আরিফ ভাই পাইপ কাটবে, মাথা নষ্ট অবস্থা।
আগুন জ্বালানো অবস্থায় পাইপ কাটবো। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং আপনারা দেখে থাকেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণেও কিন্তু অন্য কোনো কেউ, আপনি নিলেন বা আপনি না নিলেন, অন্য কেউ কিন্তু দেখে উপকৃত হবে এবং সে নিবে এবং সে তার সেফটি থাকবে।
হ্যাঁ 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 সে নিবে, তার বাসায় সেফটি থাকবে। সেটাই ভাই, জিনিস কি কাজ করে নাকি আগে সেটা দেখাই, এরপরে সেফটি নিয়ে কথা বলবো আমরা।
জিনিস কাজ করে কিনা সেটা অবশ্যই দেখাবো। তার আগে আমি আরও একবার বলে দিতে চাই যে এই সুপারস্টার ব্র্যান্ডের রেগুলেটর এটা কিন্তু made in Pakistan, made in Pakistan, Pakistan থেকে আসতে।
আচ্ছা, হ্যাঁ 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 made in Pakistan,
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা দেখে থাকুন। আমি কিন্তু এখনই এই আগুন জ্বলা অবস্থায় পাইপটা কাটবো, আপনারা একটু অপেক্ষা করেন, আমি কিন্তু আগুন জ্বলা অবস্থায় পাইপটা কাটবো।
আগুন জ্বলা অবস্থায় পাইপ কাটবে।
তার আগে বলে দিই, দেখেন খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান।
ওকে, একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন একদম মেড ইন পাকিস্তান কিন্তু লেখা আছে, খোদাই করে লেখা।
দেখেন এই যে লেখা আছে মেড ইন পাকিস্তান, এই দেখেন আমি মেড ইন পাকিস্তান পুরো খোদাই করে লেখা। এইগুলো কিন্তু সব পিতলের, দেখেন এইগুলো কিন্তু এই যে সব পিতলের, এবং এইটা স্টিলের এবং গোড়াটা পিতলের।
ইয়েস, সব পিতলের।
মানে আপনি চাইলেও এটা কিন্তু এখান থেকে এই যে নড়বে না, কোনো কিছু হবে না।
ভাই নর্মালি রেগুলেটর তো সবার বাসায় থাকে, তাহলে এইটার কি বিশেষত্ব?
রেগুলার সবার ভাষা থাকে, এটা কি বিশেষত্ব তা এইটার আমি আপনাকে একটু প্রমাণ আগেই দেখাই।
আগে দেখাই,
মানে আমি আপনাকে এই প্রমাণটা আগে দেখাই। এই যে এখানে চলছে,
এইখানে গ্যাস জ্বলতেছে, দেখেন আগুন।
হ্যাঁ আমি কিন্তু এটা বন্ধ করে দিলাম, দিয়ে এই যে এটা আমি অলরেডি এটা খুলে ফেলবো।
আচ্ছা, খুলে ফেললেন।
রেগুলেটর কিন্তু সবার বাসায় আছে।
আচ্ছা,
কেন আমি এই সুপারস্টার ব্র্যান্ডের রেগুলেটর ব্যবহার করব সেইটা আমি আপনাকে আগেই দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। যারা লাইভে আছেন আমি বলবো আজকে লাইভটা শেয়ার করে দেন সবাই।
এই যে রেগুলেটর,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে রেগুলেটরটা, ঠিক আছে, এই যে অন করে দিচ্ছি, দেখেন ভাই
হ্যাঁ হ্যাঁ, এ তো কি পানি ভাই, পানির মধ্যে পাইপ দিছেন, গ্যাস বের হইতেছে,
অবস্থা দেখেন ভাই, দেখেন এই জায়গায় কিন্তু আমার লাইটার দিয়ে আগুন ধরানোর মতো সাধ্য আমার নাই, কারণ দিলে ভাই একেবারে দশ মিনিটের মধ্যে এই জায়গাটা বাস্ট হয়ে যাবে।
গ্যাস বের হইতেছে, সেটাই বাস্ট হয়ে যাবে
দশ মিনিট না, মানে দশ সেকেন্ডের মধ্যে বাস্ট হয়ে যাবে।
দশ সেকেন্ডের মধ্যে, একদম জ্বলে পুড়ে ছারখার দেখেন।
তাহলে এইটা কিন্তু ভাই নর্মাল রেগুলেটর, যেটা বাজারে আপনি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কিনতে পারবেন, যেগুলো বাড়িতে এইট্টি পার্সেন্ট মানুষের বাড়িতে কিন্তু এগুলো আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু কোনো রকম সেফটি নাই, মানে নর্মালি আমি ওপেন করলাম আর গ্যাস বেরোনো শুরু হয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে আগুন লাগে, আপনি একটু চিন্তা করে দেখেন একবার, জাস্ট একটু চোখ বন্ধ চিন্তা করে দেখেন যে এখানে যদি আগুন লাগে এই অবস্থায়, আমি আরও একবার একটু দেখাই, এই যে এই অবস্থায় যদি আগুন লাগে তাহলে অবস্থা কি হবে, সব কিন্তু মানে মুহূর্তের মধ্যে সব কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে।
সেটাই একদম সব জ্বলে পুড়ে যাবে ভাই, যে পরিমাণের গ্যাস বের হইতেছে সব জ্বলে পুড়ে যাবে ভাই, একদম একদম এক্স্যাক্টলি ভাই। কাজ তো দেখাবেন না ভাই,
মানে আপনারা কিন্তু আপনারা কিন্তু বাড়িতে এক প্রকার এটা নিয়ে কিন্তু বোম পুষছেন, বোম ঘরে রাখছেন, রান্নাঘরে রাখছেন।
সেটাই, মানে সিলিন্ডার রাখা বোম রাখা একই কথা।
মানে আপনার ফ্যামিলির ছেলে মেয়ে বউ বা মা যারা আপনার হচ্ছে রান্নাঘরে যাতায়াত করে, রান্নাঘর রান্না করে, তারা কিন্তু এক প্রকার বোমের সাথে
হুম হুম সেটাই
মানে বোমের সাথে পাল্লা দিয়ে আপনার রান্না করছে।
সেটাই, মানে বোম একটা কাছে নিয়ে রান্না করছে।
তাদের সুরক্ষার জন্য কিন্তু আপনারা একটা ভালো জিনিস, দাম কিন্তু খুব বেশি না, মানে দামের সাথে কিন্তু এটার কোনো বিচার নাই।
হুম হুম ভাই, এটার দাম নিয়ে একটা কুইজ খেলবো না আমরা।
জাস্ট এটার যে এটার যে এটার যে আপনার উপকারিতা আপনি দেখেন, এই দুইটার পার্থক্যটা একটু দেখেন আপনি।
হুম সেটাই। এই যে দেখেন দুইটা রেগুলেটর, একটা যেটা নর্মালি সবার বাসায় থাকে, এই যে দেখেন এটা।
আমি আপনাকে একটু চালিয়ে দেখাচ্ছি, এই দেখেন, এটা আমি একটু চালিয়ে দেখাই আপনাকে। দেখেন বের হচ্ছে রেগুলেটর, মানে ইয়ে গ্যাস, এই যে এখানে চাপ দিলে গ্যাস বের হবে।
ওকে, কোনো কোনো ধরনের গ্যাস বের হচ্ছে না, চাপ দিলে বের হবে। ভাই এই যে আগুন থাকা অবস্থায় কেটে দেখাবেন না?
এটা অবশ্যই দেখাবো, তার আগে আমি শুধু পার্থক্যটাকে আপনাকে দেখালাম যে পার্থক্যটা সে কীভাবে পার্থক্য করি।
ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
দেখেন এই যে নর্মাল রেগুলেটর যারা দেখতে চান, আমি কিন্তু এখন মানে ওপেন থাকা অবস্থায় কেটে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগুন জ্বলা অবস্থায় পাইপ কাটা হবে।
আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা দেখেন।
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আজকে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আগুন জ্বলা অবস্থায়
চমৎকার একটা ডিভাইস নিয়ে আপনাদের সামনে আছি।
দেখেন, এই যে আমি এটা ওপেন করে দিলাম, আমি এই যে গ্যাস চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, দেখেন
ওকে, দেখেন এই যে চুলা কিন্তু জ্বলতেছে দাউ দাউ করে আগুন।
গ্যাসের চুলাটা জ্বলছে, এই হাতে মানে চাকু, আমি কিন্তু এখনই কাটবো।
হুম হুম আচ্ছা, ওকে দেখি।
আপনারা লাইভটা দেখছেন অবশ্যই দেখে থাকুন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনি একটু এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটালটাই ক্যামেরা ধারণ করবেন, যেন দেখা যায় দেখা যায় যে আপনার আমি এখানে কোনো বন্ধ করছি কিনা, কোনো কিছু করছি কিনা, জাস্ট এটাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, পুরোটাই বন্ধ করছেন কিনা। ইয়েস, কোনো
আমি দেখেন এই যে আগুনটা জ্বলছে, আমি এখানে এই সামনে পাশে আসো, এ পাশে আসো, একটু ধরে রাখো।
এখানে কোনো চুরিধারি নাই, একদম লাইভে কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা থাকবেন পুরোটা লাইভ জুড়ে। দেখেন, এই দেখেন আগুন জ্বলতেছে।
দেখেন আমি কিন্তু এখান থেকে কাটবো এখন। এটা কিন্তু জ্বলছে, এটা কিন্তু উপরেই আছে এখন পর্যন্ত। এই দেখেন এটা কিন্তু উপরেই আছে, এখানে কারো হাত নাই।
হ্যাঁ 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 এই যে উপরে আছে দেখেন, ওইখানে কারো হাত নাই, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে একদম লাইভে।
দেখেন
যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন, ও রে ভাই দূরে সরি আমি ভাই, বাস্ট হলে
ভাই, বাস্ট হলে তো কী হবে, বাস্ট হলে আজকে মরে যাবেন।
মানে এত রিস্ক নিয়ে লাইভ করতেছি। দেখেন মানে অনেকের কিন্তু বাসায় কিন্তু সিলিন্ডার আছে, রেগুলেটর কিন্তু অরিজিনাল সেফটি রেগুলেটর কিন্তু নাই।
এই দেখেন,
দেখেন এই দেখেন পাইপটা কাটা হলো, এই যে কাটা শেষ, ওইখানে ফুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
এই যে কাটা শেষ, এটাই কিন্তু ফুটা হয়েছে আর ওটা ওখানে বন্ধ হয়ে গেছে।
ও রে
দেখেন এবার আমি কিন্তু এখন পর্যন্ত এখানে হাত দিই নাই ভাই।
সেই জিনিস ভাই। হ্যাঁ হ্যাঁ দেখাই যাচ্ছে ভাই, লাইভে একদম পুরো দেখা যাচ্ছে। ওখানে কেউ হাত দেয় নাই, কারো কোনো হাত নাই। এখানে জাস্ট মনে করেন পাইপটা একটু ফুটা হয়েছে, হুম হুম
এখন এখানে এটা এই অবস্থায় আছে। এবার আপনি আমি এটা এখানে দিচ্ছি, দেখেন
ওখানে তো বন্ধ করেন নাই ভাই, গ্যাস তো একটু বের হয় না ভাই।
কিচ্ছু বের হবে না ভাই। দেখেন আপনি এখানে কিচ্ছু বের হবে না, কিচ্ছু না।
আচ্ছা, মানে গ্যাস একটুও বের হয় না ওইখানে, কিন্তু কেউ হাতও দেয় নাই, এখানে গ্যাসও কিন্তু বের হচ্ছে না।
দেখেন
দেখেন, ওকে, মানে আগের রেগুলেটর দিয়ে টেস্ট করে দেখালাম যে গ্যাস কি পরিমাণ বের হচ্ছে, আর এটাই কিন্তু কোনো ধরনের গ্যাস ট্যাস বের হচ্ছে না।
না, লাইট দাও।
ওকে ভাই, আগুন দিয়ে পরীক্ষা করেন, এটা তো পাইপে আগুন লেগে গেছে ভাই।
দেখেন এই যে পাইপে আগুন লেগে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা ওকে, যারা যারা লাইভে আছেন যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন আজকে।
আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে এটা যদি এই করা হয় তাহলে কিন্তু কিছুই হবে না এখানে। এই যে ভাই পাইপ, এই যে পাইপ আগুন লাগছে,
দেখেন কোনো ধরনের কোনো আগুন লাগে না, ঠিক আছে?
এই যে পাইপ আগুন লেগে যাচ্ছে।
ওকে, যারা লাইভে আছেন আজকে লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। চমৎকার একটা ডিভাইস আপনাদের সামনে এই মুহূর্তে আছে, সেফটি ডিভাইস।
দেখেন
এই ডিভাইস যাদের ঘরে থাকবে তারা কিন্তু একদম সেফ থাকবেন। অনেকেই রেস্টুরেন্টের জন্য নিতে চান, তারাও নিতে পারবেন। রেস্টুরেন্টে সিলিন্ডার বাস্ট হয়, বাসা বাড়িতে দেখা গেছে বাচ্চারা কিন্তু এসে পাইপটা টুস করে কেটে দেয় বা ইঁদুরে পাইপ কেটে দেয়। সেই ক্ষেত্রে আপনি যখন আগুন জ্বালাবেন সাথে সাথে কিন্তু সিলিন্ডার বাস্ট হয়ে যাবে। যখন এই রেগুলেটরটা আপনার বাসায় থাকবে তখন কিন্তু এই ধরনের ঝুঁকি নাই, টোটালি ঝুঁকি নাই। কারণ যখন পাইপটা ফুটো থাকবে তখন এমনিতেই গ্যাস বন্ধ হয়ে যাবে।
যখন পাইপ ফুটে যাবে তখন কিন্তু এমনিতেই গ্যাস বের হয়ে যাবে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার থাকা অবস্থায় হয়তো একটা পাইপ আপনার ইঁদুরে কেটে দিয়েছে, এটা কিন্তু ঘটতে পারে রান্নাঘরে যে ইঁদুরে বা তেলাপোকায় আপনার পাইপ কেটে দিয়েছে, তখন কিন্তু কি হয় যে যখন আপনি এটা ওপেন করবেন তখন কিন্তু সাইড থেকে গ্যাস বের হয়ে সেটা একেবারে পুরো রান্নাঘরটা ছড়িয়ে যাবে।
হুম হুম হ্যাঁ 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 সেটাই। হুম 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 হুম
এখানে কিন্তু এরকম কোনো কিছু সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 দেখেন, মানে এই এই রেগুলেটরটা যখন আপনি লাগাবেন জাস্ট আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন আপনার বাসা বাড়িতে।
দেখেন বাসা বাড়িতে আপনি এসে থাকবেন যে কোনোভাবেই আপনার এটাতে কোনো গ্যাস বের হবে না।
প্রত্যেকটা জায়গায় ভাই এখন সিলিন্ডার সিলিন্ডার আছে প্রত্যেকটা জায়গায়, এখন কিন্তু লাইনের গ্যাস আর নাই।
মানে সিলিন্ডারে কিন্তু এক প্রকার বোম রাখা। আপনি এটা একটু দেখাই আপনাকে, দেখেন
হুম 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 ওকে, দেখেন এই যে যে যেটা সবার বাসায় থাকে নর্মালি, এই দেখেন সেই রেগুলেটর, সেটাই
দেখেন এই যে দেখেন কি পরিমাণে গ্যাস বের হচ্ছে, বোম। এখানে যদি আগুন ধরানো হয় মানে পুরো বোমের মতো অবস্থা হয়ে যাবে।
মানে যেটা সবার বাসায় থাকে।
জি,
এই রেগুলেটর আপনি কত দিয়ে কিনবেন? পাঁচশো ছয়শো টাকা দিয়ে। ভাই এটা বাদ দেন, জাস্ট
একটা রেগুলেটর কিন্তু আপনি পাঁচশো ছয়শো টাকার বেশি কিন্তু কিনতে পারবেন না, ঠিক আছে?
সেটাই সেটাই।
আপনি যদি কোনো রেগুলেটর ব্যবহার করেন, যে আপনি দেখেন এখানে ভিতরে একটা সেন্সর আছে,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নড়াচড়া করতেছে, শব্দ পাওয়া যাচ্ছে।
দেখেন এখানে কিন্তু সেন্সর আছে।
ওকে, মাইক্রোফোনের কাছে একটু নিয়ে ঝুলানো দিলেই বোঝা যাবে যে শব্দ পাওয়া যায়। রেগুলেটর, সেফটি রেগুলেটর কিন্তু প্রত্যেকটা বাসার জন্য খুব বেশি জরুরি। যারা নিতে চান আজকের এই লাইভ দেখে নিতে পারবেন। আপনারা লাইভ শেয়ার করে দিলে অনেকেই নিতে পারবে, অনেকেই কিন্তু সেফটি পাবে আপনার লাইভ দ্বারা। আপনি কিন্তু অবশ্যই লাইভটা আজকে শেয়ার করে দিবেন।
যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু দামটা একটু বলে দেবো এবার, যে আপনারা কত টাকায় নিতে পারবেন বা কীভাবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
Wholesale home appliance, আপনারা সরাসরি হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে আসবেন, এসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 ওকে
আমি কিন্তু দেখেন এখানে আমি আরেকবার লাগানো দরকার, লাগিয়ে আমি আরেকবার সেট দিতে পারবো এটা।
ওকে,
দেখেন এই দেখেন, আমি এটা এই আপনাদের সামনে একটু ওপেন করে দিই,
এই যে দেখেন
কোনো প্রকার কিন্তু গ্যাস বের হচ্ছে না। দেখেন এক ফোঁটা কিন্তু আপনার গ্যাস বের হচ্ছে না।
এক ফোঁটা কিন্তু গ্যাস কিন্তু বের হচ্ছে না। দেখেন চমৎকার,
দেখেন কোনো দেখেন এক ফোঁটা কিন্তু গ্যাস বের হচ্ছে না। এটা এটা খুলে দাও, দিয়ে এটা একটু লাগিয়ে দাও এখানে।
এই যে দেখেন রেগুলেটর, চমৎকার একটা সেফটি রেগুলেটরের লাইভ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু আজকে লাইভটা সবাই শেয়ার করে দিবেন।
আমি আরও একবার এটা লাগিয়ে কিন্তু খুলে আপনাদেরকে দেখাবো।
হুম হুম ওকে,
এবং এটা মূল্য থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে ভাই, এ তো আগুন ধরাই দিছেন।
ভাই এই দেখেন লাইন কিন্তু এখানে ওপেন আছে, আমি ওই অবস্থায় কিন্তু এটা আগুন ধরাচ্ছি।
আচ্ছা,
আপনি দেখেন ওই নিচে লাইন আছে,
মানে কোনো ধরনের কোনো মানে ইয়া নাই। দেখেন এই যে কিন্তু আগুন ধরানো হচ্ছে।
মানে আমি শুধু এটা লাগানোর জন্য।
ওকে ওকে ওকে, চমৎকার।
এই যে
দেখেন সবাই আজকে লাইভটা শেয়ার করে দিবেন, যার দরকার, সবারই দরকার, যার দরকার বলতে সবারই দরকার। জাস্ট কিছু টাকার জন্য আপনি নিজের ক্ষতি করেন না।
এই যে চলছে, দেখেন এই যে চলছে, মানে আপনার এই তেরোশো টাকা পঞ্চাশ টাকা এটা কিন্তু খুব বেশি কোনো খরচের কোনো কিছু না।
আচ্ছা
জাস্ট আপনার এটা নিলে কিন্তু আপনার একটা পরিবার কিন্তু একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে, বা আপনার আল্লাহ না করুক যদি কখনো দুর্ঘটনা হয়, আপনি কিন্তু এটার কোনো কুল কিনারা পাবেন না, ঠেকাইতে পারবেন না, পানি দিলে নিববে না।
আচ্ছা, হুম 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 সেটাই সেটাই,
আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন কিনা যে এইটা দেওয়ার ফলে পানির উপরে কিন্তু কিছু গ্যাস কিন্তু বের হয়েছিল, যে এইটা দেওয়ার কারণে আমি সামান্য কিন্তু গ্যাসের এটা হালকা একটু আগুন দিয়েছে, এটা কিন্তু পুরো বালতির মধ্যে আগুন ধরে গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, একদম এক্স্যাক্টলি। দেখেন কত সুন্দর একটা জিনিস।
দেখেন এই যে কিন্তু আবার চলছে।
মানে সেটাই জীবন বাঁচানোর একটা জিনিস ভাই।
দেখেন আমি কিন্তু আবার কাটবো এটা এখান থেকে।
আবার পরে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য দেখেন নেক্সট আরেকবার কেটে দেখানো হচ্ছে কতটা উপকারী।
হুম, তারা দেখেন যে এটা কতটা উপকারী, কারণ আপনি কারো এখানে হাত নাই এবং আপনি এটা ব্যবহার করবেন।
দেখেন কারো হাত নাই কিন্তু, জাস্ট ভাই আগুন জ্বালানো আছে, পাইপটা কেটে দিচ্ছে, পাইপ যখন ফুটা হবে ওই দেখেন বন্ধ হয়ে গেছে।
এই যে সামান্য ফুটা হয়ে গেছে ভাই, বন্ধ হয়েছে, এখনো কিন্তু পুরোটা কাটেনি,
পাইপ একটু ফুটা হয়েছে, গ্যাস বন্ধ।
গ্যাস বন্ধ হয়ে গেছে।
ওকে, চমৎকার। যারা লাইভে আছেন আবারও বলছি শেয়ার করে দিবেন।
আপনার লাইভটা শেয়ার করে দিবেন।
ইয়েস, সবাই কিন্তু শেয়ার করে দিবেন। সবাই কিন্তু প্রোডাক্টটা যারা এখন পর্যন্ত নেননি, যাদের বাসা নাই, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিভাইস নিলে আপনারা কিন্তু অনেক অনেক উপকৃত হবে।
দেখেন এটা কিন্তু ওপেন আছে আর আমি এই অবস্থায় কিন্তু এটা দিয়ে দিচ্ছি। দেখেন
ওকে, চমৎকার, সেই জিনিস ভাই, সেই জিনিস ভাই। এটার দাম কত?
ভাই, এটার দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
মানে আপনি
জাস্ট কুরিয়ার চার্জটা অগ্রিম করবেন। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার অগ্রিম করবেন।
হুম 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 ওকে, যারা লাইভে আছেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে, আপনারা সবাই নিতে পারবেন, যে যতগুলা চান নিতে পারবেন।
দেখেন আপনি পিছনে দেখেন কত সব রেগুলেটর।
ভাই আপনাদের এইখান থেকে নিয়ে বিজনেসও করা যাবে নাকি?
ভাই আপনারা আমার কাছ থেকে পাইকারি এবং খুচরা যে কোনোভাবে নিতে পারবেন।
আচ্ছা,
পাইকারি নিতে গেলে মিনিমাম আপনাকে একশো পিস নিতে হবে, একশো পিস নিয়ে শুরু করতে হবে।
ওকে। আর এমনিতেই আপনাদের এখানে তো সব কিছুর দাম কম অনেক, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে।
হ্যাঁ, আমাদের এখানে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, আপনি চাইলে এই যে চুলা আছে, এই চুলা সহ আপনি আশেপাশে দেখেন, আপনি যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
আমাদের যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কল, অডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ওকে ভাই, এই চুলা ছাড়া বড় চুলা, ডাবল বার্নার, থ্রি বার্নারের চুলা আছে।
সমস্ত সব চুলা আছে।
ওকে,
আপনি পাশাপাশি চুলা, প্রত্যেক চুলা কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
হুম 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 সকল ধরনের চুলাও কিন্তু নিতে পারবেন।
সকল ধরনের চুলা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে, জাস্ট এই ডিভাইসটা আপনি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দর্শক কিনেন, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে কিন্তু আপনি নিজে সেফটি থাকবেন, আপনার বাসা বাড়ি সব কিছু সুরক্ষিত থাকবে। কারণ আগুন লেগে দুই দিন পর পরই এক এক জায়গায় বিশাল বড় বড় দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য এই সেফটি ডিভাইস কিনেন। আবারও বলছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া যারা আসতে চায়।
অ্যাড্রেস হলো Mohammadpur বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে অথবা বসিলা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, বড় সাইনবোর্ড আছে, জাস্ট আপনি এখানে চলে আসবেন অথবা এসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
ওকে ওকে ওকে, যারা আসতে চান একদম সুন্দর লোকেশন।
এবং যারা আপনার ঢাকা শহরের ঘিঞ্জি পরিবেশের মধ্যে যে অনেক জ্যাম, গাড়ি রাখার জায়গা নেই, আপনারা কিন্তু সরাসরি আপনারা আমাদের এখানে চলে আসবেন।
হুম হুম হুম
সামনে মানে অনেক হিউজ জায়গা আছে পার্কিংয়ের জন্য, আপনারা মানে গাড়ি নিয়ে এসে খুব মানে আরামের সাথে এখানে থেকে কিন্তু আপনারা আপনাদের মানে প্রয়োজনীয় জিনিস কিনে চলে যেতে পারবেন।
আচ্ছা, হুম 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 ওকে, দেখেন নতুন করে সেফটি ডিভাইস চলে আসছে সুপার স্টারের। এটা কিন্তু আপনারা তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িকে সেফটি দিবে বিস্ফোরণ থেকে। সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অনেক মানুষ মারা যায় অনেক সময়, সেই সেফটিটা আপনি এই ডিভাইস থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যারা আসতে চান চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।